নমস্কার বন্ধুরা, তোমাদের কাছে চলে এসেছি আড় মাছ নিয়ে। দেখো তো, আড় মাছটা আমি কষা কষা করে আজকে বানাবো। তা চলো আড় মাছটা আমরা কেটে নিই।
না।
তো আড় মাছটা আমি কেটে নিচ্ছি। কেটে নিয়েছি। তো মাছটা আমাদের কাটা হয়ে গেছে, আমরা ধুয়ে নিচ্ছি। তো মাছগুলো ধুয়ে নেবো আমরা।
না।
তো মাছে আমি স্বাদ মতো নুন দিয়ে দিলাম, তা হলুদটা দিয়ে দিলাম। হলুদ নুন মাখিয়ে নিচ্ছি। আমাদের উনুনটাও ধরে গেছে। না, কড়াটা বসিয়ে দিলাম। তো আমাদের কড়াটা গরম হয়ে গেল, তেল দিয়ে দিলাম। তো মাছগুলো ভেজে নেবো। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। তো এই দিচ্ছি। এখানে এলাচ আর দারচিনি দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম। গোটা জিরে দিয়ে দিলাম। কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম। কি ছিল রে? আমি তাই বলছি।
না।
আদা দিয়ে দিলাম, রসুন দিয়ে দিলাম, স্বাদ মতো নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, লাল লঙ্কা, জিরে পাউডার দিয়ে দিলাম,
হুম।
ধনে পাউডার দিয়ে দিলাম। তো
আরেকবার বল।
মশলাটা ভালো করে কষে নেবো আমি।
তবে হুম।
টমেটো কুচি দিয়ে দিলাম, আর আরও ভালো করে কষে নেব। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আমাদের মশলাটা কষা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। তো আমরা এবারে জল দিয়ে দেবো। তো মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে, আমরা জল দিয়ে দিচ্ছি। তাহলে ঝোল ফুটে গেছে, মাছগুলো দিয়ে দিচ্ছি। তা এখানে গরম মশলা নিয়ে নিয়েছি খুন্তির মধ্যে হাফ চামচ গরম মশলা দিয়ে দিলাম। তো আমাদের হয়ে গেছে আর মাছ কষা কষা। তো আমরা নামিয়ে নিচ্ছি।
হুম।
তো আর মাছের রেসিপি আমাদের কষা কষা হয়ে গেছে। তা তোমাদের কেমন লাগলো বলো, ভালো লাগলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, কমেন্ট করে দেবেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আর ভিডিওটা অবশ্যই দেখবেন। আজকের আমাদের গোলু নেই, গোলু বেরো বেরো করতে গেছে। তো আজকের এই পর্যন্ত, টাটা।